হ্যালো বন্ধুরা, আমি পূজা। সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। আর 2024-এ নতুন বছরের আমার এটা প্রথম ব্লগ। আশা করি তোমাদের সকলের নিউ ইয়ার খুব ভালো কেটেছে। আর আমি আমার সকল বন্ধুদেরকে জানাই নিউ ইয়ারের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। ব্লগটা হলো 31শে ডিসেম্বর। মাঝে 4 দিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমার যে রাউটারের রিচার্জ না শেষ হয়ে গেছিলো, তার মধ্যে রাউটারে একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, সেই কারণে রিচার্জ করতে আমাদের একটু লেট হয়ে গেছে। তাই ব্লগগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। আমরা সাধারণ ঘরের হাউসওয়াইফ, আমাদের প্রত্যেকটা দিনই সমান, সংসারের কাজ দিয়ে শুরু হয়। আর সেটা নতুন বছর হোক বা বছরের শেষ হোক, আমাদের তো প্রত্যেকটা দিনই সমান। তাই এবছরও কিন্তু আমাদের নিউ ইয়ারে সেরকম কোনোই planning নেই। আর 31শে ডিসেম্বর হোক বা 1 জানুয়ারি, সবাই কিন্তু চায় এই দিনটাকে একটু স্পেশালভাবে সেলিব্রেট করতে। আর সেজন্য আজকের দিনটা আমার একটু স্পেশাল করে তুলতে আজ কিন্তু রান্নাঘরের থেকে আমি ছুটি পেয়ে গেছি। আর আজ কিন্তু রান্নার সম্পূর্ণ দায়িত্ব আমার হাজব্যান্ডের উপর। আমার হাজব্যান্ডের আজকে রয়েছে নাইট ডিউটি, সেজন্য ও বলল আজ আমাকে রান্নাঘর থেকে ছুটি দিতে, সমস্ত রান্নাবান্না ও করছে আর আমি চলে এসেছি আমার সংসারের কাজে। এটা আমি প্রায় দিনই করে থাকি। তাই সকালে ঘুম থেকে তো অনেকটা আগেই উঠেছি, উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চাটা খেয়ে প্রায় বেলা 10টা থেকে আমি কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। তার আগে আমি আমার হাজব্যান্ডকে কিন্তু রান্নার ওদিকটা একটু গুছিয়ে দিয়ে এসেছি। তারপর আমি এখন চলে এসেছি ঘরের বিছনাটা তুলতে। আর নিউ ইয়ার উপলক্ষে আমার ছেলের স্কুল কিন্তু 25 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি অবধি ছুটি রয়েছে। তাই এখন কিন্তু সকালবেলাটা একটু লেটে ঘুম থেকে উঠছি। আর আমি কিন্তু একটু আগে ঘুম থেকে উঠছি, আর আমার পরেই কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠছে। তাই বিছনাটা সঙ্গে সঙ্গে গোছানো হচ্ছে না, তাই বিছনা গোছাতে বেশ খানিকটা কিন্তু লেটই হয়ে যাচ্ছে। আমি কিন্তু সংসারের সমস্ত কাজের ফাঁকে কিন্তু আমার ছেলেকেও টাইম মেনটেন করে সব কিছু করে থাকি, সেটা কিন্তু আমি তোমাদের আগের ব্লগে শেয়ার করেছি। যারা দেখোনি একবার গিয়ে অবশ্যই দেখে এসো। একটা জিনিস কি বলতো বন্ধুরা, ঘরের যদি বিছনাটা সুন্দর করে টিপটাপভাবে গোছানো থাকে তাহলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখো ঘরের বিছনাটা তোলার পর সত্যি যেন ঘরটা কত সুন্দর লাগছে দেখতে।
ওদিকে বিছনা গুছাতে গুছাতে এদিকে হাজব্যান্ড ডাক দিল যে চিকেনটা হয়েছে নাকি একবার দেখতে। আজ আমার হাজব্যান্ড রান্না করছে বিরিয়ানি। যখনই হাজব্যান্ড রান্না করে না, ও যখন মাংস কষায় তখন আমাকে এক পিস এরকম মাংস তুলে যায় যে টেস্ট করার জন্য কেমন হয়েছে। আর যখন ও রান্না করে তখনই কিন্তু এটা চেক করা হয়, আর যখন আমি রান্না করি আমি আবার ওকে চেক করতে দিই ঠিকঠাক হয়েছে নাকি। আর আজ কিন্তু আমার হাজব্যান্ড রান্না করেছে চিকেন কষা আর তার সাথে করেছে বিরিয়ানি। আর আজ বিরিয়ানিটা রান্না হয়েছে ঘরের নর্মাল চাল দিয়ে, একই সেম প্রসেস, শুধুমাত্র নর্মাল চাল। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম বিকেলবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু সবাই মিলে ঘুমিয়েছিলাম। আর শীতের দিন দেখবে একটু কিন্তু খাওয়া দাওয়ার পর ঘুম ঘুম লাগে, তাই কিন্তু সকলে একসাথে ঘুমিয়েছিলাম। হাজব্যান্ডের রয়েছে নাইট ডিউটি, তাই আমি একটু আগে আগেই উঠে গেছি। উঠে এখন সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সংসারের অনেক কাজই করে থাকি, তার মধ্যে থেকে কিন্তু বেছে বেছে বেশ কিছু সুন্দর ক্লিপ যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি। তাই বন্ধুরা, আমার ভিডিও যারা এতক্ষণ ধরে দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। শীতকালের দিনগুলো এতটাই ছোট হয় যে 5টা বাজতে না বাজতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যায়। তাই এখন কিন্তু 5:30 বাজে। আমি উঠে আগে সন্ধ্যা দিয়ে নিলাম, তারপর অল্প করে গরম ভাত বসিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড যাবে নাইট ডিউটি। আমার কিন্তু হাজব্যান্ডের এবছর নাইট ডিউটি পড়েছে, সেজন্য কিন্তু বলতে পারো আমাদের এবছর নিউ ইয়ারে সেরকম কোনো planning নেই। বেলা তো বিরিয়ানি হয়েছিল আর বেশ কিছুটা রয়ে গেছে, যেটা আমার আর ছেলের জন্য রেখে দিয়েছি। আর হাজব্যান্ড বলল ও আর রাতে বিরিয়ানি খাবে না, কারণ ওকে যে রাত জেগে কাজ করতে হবে, সেজন্য ও বলল ওর জন্য অল্প করে ভাত ফুটিয়ে দিতে আর তার সাথে একটু চিকেন কষা দিয়ে দিতে। আর ওখানে ছোট্ট হাঁড়িতে ওর মতো করেই কিন্তু আমি অল্প করে চাল বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত বসিয়ে দিয়ে অনেকগুলো জামা কাপড় চেয়ারে জমে রয়েছে, আর এখন আমি সেগুলোকে সব পরপর ভাঁজ করে নিচ্ছি। আজ হচ্ছে 31শে ডিসেম্বর, আমার এক পাশের বাড়ির ননদের অ্যানিভার্সারি। আমাদের কিন্তু ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে ডিসাইড হয়েছিল আমরা যাব না। আবারও হট করে ডিসাইড হয় যে আমরা কিন্তু যাব। অ্যানিভার্সারি পার্টিতে আমাদের কিন্তু বাড়ির সকলকে নিমন্ত্রণ করেছিল, শুধুমাত্র হাজব্যান্ডের নাইট ডিউটি থাকার কারণে আমরা কিন্তু কেউ যাব না বলেছিলাম, এছাড়া বাড়ির সকলে যাবে। কিন্তু পরে শুনি যে আমাদের বাড়ির কেউই যাবে না। শুধুমাত্র সম্মান রক্ষা করার জন্য আমরা কিন্তু 1 ঘন্টার জন্য গেছিলাম। আমরা কিন্তু গিয়েই প্রেজেন্টেশন দিয়েই চলে এসেছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব।
আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে আমাদের কিন্তু এখানে যাওয়ার কোনো planning ই ছিল না, তার জন্য কিন্তু আমি সমস্ত রান্না করে রেখে গেছি, কারণ হাজব্যান্ড ওখান থেকে এসেই ডিউটি বেরিয়ে যাবে। আর আমাদের দুপুরের যা লাঞ্চ ছিল সেটা আমাদের দুজনার মানে মা ছেলেতে রাতের ডিনারটা হয়ে যাবে। কিন্তু ওখানে যাওয়ার পর আবার আমাদেরকে অনেক পার্সেল দিয়ে দিয়েছিল, আর সেগুলো আমি তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব। আর এখন দেখো আমার এদিকে জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু হাজব্যান্ডকে ডাকবো, আর তারপর আমি একটু চাও করে নেব। এখানে সন্ধ্যাবেলা ছেলেকে একটু দুধ আর বাউলির টিফিন দিয়ে দিলাম, ওর খিদে পেয়েছিল বলে। আর তার সাথে আমি একটু চা করে নিলাম, যেটা আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর তারপর আমি রেডি হয়ে চলে গেছিলাম অ্যানিভার্সারিতে। আর সেখানে গিয়ে কী কী করেছি, কী কী এনেছি সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি আমার ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.